Welcome আমার প্রিয় ভাই বোনেরা। Madhyamik chapter wise previous year questions with answers 2017 থেকে 2024 যেটা চলছিল ভৌতবিজ্ঞান বিষয়ের, তার আজকে করব পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারের Part A অর্থাৎ MCQ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রদত্ত কোনটি আলফা, বিটা ও গামা রশ্মির আয়নায়ন ক্ষমতার সঠিক ক্রম? A alpha greater than beta greater than gamma, B alpha greater than gamma greater than beta, C gamma greater than beta greater than alpha, D beta greater than alpha greater than gamma. 2000 মাধ্যমিক 2017-তে এসেছিল। তাহলে কোনটা আয়নায়ন ক্ষমতা সঠিক? প্রথমে আলফা, তারপরে বিটা, তারপরে গামা। প্রথমটাই সঠিক, এতগুলো অপশন পড়া বেকার হলো, তাই না? নেক্সট, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হলো ইলেকট্রনের স্রোত, প্রোটনের স্রোত, নিউট্রনের স্রোত না তড়িৎচুম্বকীয় তরঙ্গ? বিটা রশ্মি কিসের স্রোত? ইলেকট্রনের স্রোত, ঋণাত্মক কণা। নেক্সট, পরের প্রশ্ন, তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর ভর সংখ্যা বাড়ে, পারমাণবিক সংখ্যা বাড়ে, না ভর সংখ্যা কমে, না পারমাণবিক সংখ্যা কমে? উত্তর কি হবে? পারমাণবিক সংখ্যা বাড়ে। কেন? যেহেতু বিটা কণার দরকার নাই, পারমাণবিক সংখ্যা বাড়ে। নেক্সট, পরের প্রশ্ন, আলফা কণায় উপস্থিত 2020 সালে এসেছিল একটি প্রোটন, একটি নিউট্রন, একটি প্রোটন না দুটি প্রোটন দুটি নিউট্রন না একটি ইলেকট্রন? উত্তর হচ্ছে দুটি প্রোটন দুটি নিউট্রন, কারণ আমরা জানি যে আলফা কণার, একটা আলফা কণার ভর হচ্ছে 4 একক, সেখানে থাকে দুটি প্রোটন আর দুটি নিউট্রন। নেক্সট, পরের প্রশ্ন, মাধ্যমিক 2023 সালের প্রশ্ন, আলফা, বিটা, গামা রশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রম হলো gamma greater than alpha greater than beta না gamma greater than beta greater than alpha? This is the right answer. Next, পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, 2024 সালের প্রশ্ন, এ 86 222, বি 84 210 বিক্রিয়াটিতে নিঃসৃত আলফা ও বিটা কণার সংখ্যা হবে যথাক্রমে। এটা একটু ভাইটাল আছে, এটা একটু বোঝায়। তো বলেছে এ 222 86 আর বি 210 84। এখানে একটা জিনিস বলে রাখি যে যে কোনো একটা মৌলর উপরে যেটা লেখা হয়, উপরে যেটা লেখা হয় সেটা কি? সেটাকে বলা হচ্ছে ভর সংখ্যা। নিচে যেটা লেখা হয় সেটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক। এখন আমরা জানি যে একটি পরমাণু থেকে বা একটি মৌল, হ্যাঁ একটি পরমাণু থেকে একটি আলফা কণা যদি নিঃসৃত হয় তাহলে তার ভর সংখ্যা, এই যে ভর সংখ্যা মানে উপরে যে রাশিটা আছে এই উপরের রাশিটা 4 একক হ্রাস পায়, আর পারমাণবিক ক্রমাঙ্ক 2 একক হ্রাস পায়। আবার বলছি, কোনো একটি পরমাণু থেকে আলফা কণা নির্গত হলে ভর সংখ্যা 4 একক হ্রাস পায় আর পারমাণবিক ক্রমাঙ্ক 2 একক হ্রাস পায়। আর যদি একটা বিটা কণা নিঃসৃত হয় তাহলে আবার পারমাণবিক ক্রমাঙ্ক 1 একক বৃদ্ধি পায়। তো এখানে একটু ঝামেলা আছে যে কি করে আমি বার করব। প্রথমে আমি দেখব যে এখানে আলফা কণা নিঃসৃত হওয়ার সংখ্যাটা কত, কি করে বুঝবো? কারণ দেখো নিচে যেটা আছে এটা কি পারমাণবিক ক্রমাঙ্ক, পারমাণবিক ক্রমাঙ্কের মান আলফা কণা আলফা কণা বিটা কণা দুটোর উপরেই নির্ভরশীল। আলফা কণা বিটা কণা দুটোর উপরেই নির্ভরশীল, কারণ আলফা কণা নির্গত হলে 2 একক হ্রাস পায়, আর যদি বিটা কণা নির্গত হয় তাহলে 1 একক বৃদ্ধি পায়। কিন্তু এই যে উপরে যেটা আছে পারমাণবিক ভর, এটা বিটা কণার উপর নির্ভরশীল নয়, এটা কেবলমাত্র আলফা কণার উপরেই নির্ভরশীল। যদি আলফা কণা নির্গত হয় তাহলেই একমাত্র এটা পরিবর্তন হবে, বিটা কণা নির্গমন হলে কিন্তু এই যে পারমাণবিক ভর সংখ্যা এর পরিবর্তন হবে না। ঠিক আছে, তাহলে এখানে 222টা ছিল আর হয়েছে কত 210টা, তাহলে 222 থেকে 210 বাদ করে দিলাম, তাহলে কত হলো 12টা, তাহলে 12 বেরালো। এখন আমরা কি জানি যে একটা আলফা কণা নির্গমন হলে পরমাণুর ভর বা পারমাণবিক ভর হ্রাস পায় কত একক? 4 একক। তার মানে 4 এককের জন্যে 4 একক পারমাণবিক ভর হ্রাস পায় কটা আলফা কণার জন্য? একটা আলফা কণার জন্য। তাহলে 12 একক হ্রাস পাবে কিসের জন্য? 12/4 সমান সমান 3টে আলফা কণার জন্যে, তাই তো? 4 একক হ্রাস পায় একটা আলফা কণার জন্য, তাহলে 12 একক হ্রাস পাবে 3টা আলফা কণার জন্য। এখন অপশনে 3 আলফাতে দেখো দুটোতে আছে, একটা এই আছে আর একটা এই আছে। প্রথমে এ আর সি বাদ, কারণ আমি আলফা কণার সংখ্যা পেয়ে গেছি। এবার আমি খুঁজবো বিটা কণার সংখ্যা কত। বিটা কণার সংখ্যা কি করে বার করব? বিটা কণার ক্ষেত্রে কি হয়, বিটা কণার ক্ষেত্রে বললাম যে যখন কোনো পরমাণু থেকে বিটা কণা নির্গত হয় তাহলে তার ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না, কিন্তু পারমাণবিক ক্রমাঙ্ক 1 একক বৃদ্ধি পায়। এক্ষেত্রে দেখো 86 থেকে 84 হয়েছে, তার মানে কি হ্রাস পেয়েছে। তো প্রথমে আমি আলফা কণার সংখ্যা পেয়ে গেছি, তাহলে এবার আমি যদি তিনটে আলফা কণা বের হয়, তিনটি আলফা কণা যদি বের হয় তাহলে এর পারমাণবিক ক্রমাঙ্ক কত হওয়া উচিত ছিল? 2 একক করে হ্রাস পায়, তাহলে 86 মাইনাস 6 সমান সমান 80 হওয়া উচিত ছিল, 80 হওয়া উচিত ছিল, কিন্তু এখানে আছে কত? 84, তার মানে 4 একক বেড়েছে। আলফা কণা নির্গত হওয়ার পরও 4 একক বেড়েছে, তার মানে একটা বিটা কণার জন্য বাড়ে একটা বিটা কণার জন্য পরমাণু ক্রমাঙ্ক বাড়ে 1 একক, তাহলে 4টা বিটা কণার জন্য বাড়বে কত? 4 একক। 80 ছিল 84 হয়েছে, তাহলে 4 একক বৃদ্ধি পেয়েছে। 1 এককের জন্য একটা বিটা কণা, তাহলে 4 এককের জন্য 4টা বিটা কণা, ঠিক আছে? তাই জন্য এই যে 3 alpha 6 beta is the right answer. তাহলে এমসিকিউগুলো শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের পার্টে করব SAQ 1 নম্বরের প্রশ্ন। Thank you.